অভিমন্যু বর মহাশয়, আপনি অতি সত্বর পুজো মণ্ডপে আসুন। আপনাকে বঙ্কিম মাঝি মহাশয় খোঁজ করছেন। যে সকল সদস্য বৃন্দদের সবজি কাটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা অতি সত্বর এসে আমাদের রান্নার রুমে আসুন।
কথা কবি করবে, কথা কবি করবে বলছু সেই আমি সেই আর কইছে
প্রথমটা ফেসবুক লাইভ করলে, ফেসবুক গ্রাম তো সব ফেসবুক জানে না, আরম্ভ হয়েছে ফেসবুক আমার নামে আমার চলছে,
তোর নাম
হ্যালো,
আমার নিজের নেটে চলছে, আর কারি গুঁড়ো ধরে নেই, ওয়াইফাই দরকার নেই, আনলিমিটেড 5G মার দিয়ে চলবে সারাদিন সারা রাত। কে ওয়াইফাই বন্ধ করে দেবো, কে ইয়ে করবো।
দেবীদাসপুর শ্রী শ্রী নারায়ণ পুজো কমিটির সকল সদস্যবৃন্দ আপনারা চলে আসুন।
ঠিক আছে,
আপনারা না এলে আমরা কোনো কাজে এগোতে পারছি না।
এটা নাকি?
এবং আমাদের গ্রামের সবাইকে বলবো আপনারা চলে আসুন।
হ্যাঁ,
এইটি হচ্ছে সব।
বড় হয়ে না।
আমাদের সবজির গাড়ি চলে এসছে, তাই কমিটির যে সকল সদস্যবৃন্দ রয়েছেন অতি সত্বর এসে ওই গাড়িটি আনলোড করুন।
বসে কি দেখো।
তুই বলতে কথা কথা আগে ওটা উড়িয়ে দেন, দিলে ঝামেলায় থাকবো। আর একটা যখন হয়
গোপাল ছয়।
Hello hello. Debidaspur নাম পুজো উপলক্ষে 24 প্রহর নামযজ্ঞের এক্ষুনি ঘট উত্তোলন হবে। তাই গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটি শাঁখ নিয়ে আপনারা চলে আসুন, আমরা ঘট উত্তোলনে যাব। তাই মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাতে হাতে একটি করে শঙ্খ নিয়ে চলে আসুন, হাতে একটি করে শঙ্খ নিয়ে চলে আসুন। আমরা এক্ষুনি ঘট উত্তোলনে যাব, আপনারা আসলে আমরা আনন্দিত হব এবং সবাই আমরা আনন্দিত উপভোগ করব। গ্রামের মঙ্গল কামনার্থে, সবার মঙ্গল কামনার্থে আমরা এইভাবে করতে চাই, তাই আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা এক্ষুনি ঘট উত্তোলনে বেরিয়ে যাব। তাই মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাতে একটি করে শঙ্খ নিয়ে এক্ষুনি চলে আসুন। প্রিয় গ্রামবাসী বন্ধুগণ, আপনারা চলে আসুন, এক্ষুনি আনাজ কাটতে হবে, তাই আপনারা বাড়িতে না থেকে দয়া করে চলে আসুন।